উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে অযোগ্যদের তালিকায় নাম থাকায় চাঞ্চল্য, দায় ঝাড়ল জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। শনিবার সন্ধ্যায় এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় নাম রয়েছে উত্তর দিনাজপুরের চোপড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমানের মেয়ের। হামিদুল রহমানের মেয়ে চোপড়া কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। এই বিষয় নিয়ে বিধায়ক ও তার মেয়ে কেউই মুখ খুলতে রাজি হননি। তবে উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এই দায় পুরোপুরি ঝেড়ে ফেলেছেন। জেলা সভাপতি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় কে আছে কে নেই তা তাদের জানা নেই। যদি কেউ অযোগ্য হয়ে থাকেন সেই তালিকায় স্থান পেয়েছেন।
এই যে বিতর্ক হয়েছে না, সবচেয়ে ক্ষতি হয়েছে যারা যোগ্যরা যারা ছিল তাদের। একটা খুব ভালো সংখ্যা যোগ্য যোগ্যতার উপরে শিক্ষকরা পেয়েছিলেন। কারণ এটাতে পুরোটাই যেহেতু একদম সুপ্রিম কোর্টের ব্যাপার, সেখানে তো কারো কিছু বলার থাকে না। এখন আবার এনারা পরীক্ষা দিচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এরা যেন নিজের চাকরিটা যেন এনারা না খোয়ান। এনারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিলেন, আশা করছি নিশ্চয়ই আবার চাকরিটা যেটা নতুনভাবে ওনারা পরীক্ষা দেবেন, আবার সেই চাকরিটা নিশ্চয়ই পাবেন ওনারা।
চোপড়ার বিধায়ক যিনি রয়েছেন হামিদুর রহমান, তার মেয়েরও নাম হচ্ছে গতকাল রাত্রে বেরিয়েছে স্যার, সেটা কীভাবে দেখছেন?
যেমন অযোগ্যের একটা লিস্ট বেরিয়েছে, তার মধ্যে কার কার নাম আছে স্পেসিফিক্যালি ওইভাবে মন্তব্য মন্তব্য করে তো লাভ নেই। যখন এসএসসি বলেছে অযোগ্য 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 লিস্টে আছে, সে যেই থাকুক না কেন।
কবিতা বর্মন আগে তৃণমূল কংগ্রেসে ছিল, এখন বিজেপিতে রয়েছেন, ওনার নামও রয়েছে অযোগ্য লিস্টে।
বলছি তো, ওনার নামই বলেন বা যারই নাম বলেন, যারা অযোগ্যের একটা লিস্ট এসএসসি পাবলিশ করেছে তাতে ওনাদের নাম আছে, নিশ্চয়ই যোগ্যতার ওনাদের অভাব ছিল বলেই অযোগ্য এই লিস্টে নাম আসছে।
অযোগ্যদের তালিকায় শুধু শাসক দলের আত্মীয়রা নয়, এবার অযোগ্যদের তালিকায় রয়েছে বিজেপির জেলা সহ সভাপতির ভাইও। তিনি চাকুলিয়ার বিজেপি নেতা। তালিকায় তার নাম একশো বারো নম্বরে। বিজেপি নেতাদের দাবি, দল নয়, তৃণমূল কংগ্রেসের কাছে টাকাই সব, টাকা দিলেই সব হয়। তবে দলের কেউ অযোগ্যদের তালিকায় আছেন এটা তার জানা ছিল না। যদি থেকে থাকে বিষয়টি তিনি দলের নেতাদের কাছে তুলে ধরবেন।
কিন্তু আরো বেশি আছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে একজন রুলিং পার্টির এমএলএর মেয়ের নাম আজকে দেখা যাচ্ছে অযোগ্য তালিকায়। এর থেকে দুর্ভাগ্যজনক কি হতে পারে, যেখানে যোগ্য শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, তাদের কথা না ভেবে আজকে অযোগ্য শিক্ষকদের পাশে মমতা ব্যানার্জি এতদিন ছিল, যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে লাস্ট অব্দি সে বাধ্য হলো যে টেন্টেড লিস্টটা ওকে প্রকাশ করতে, কিন্তু এটা কিন্তু আগে করতে তাহলে আজকে হয়তো যোগ্য শিক্ষকরা বেঁচে যেত, এত দূর কিন্তু জল গড়াতো না। এর জন্য সমস্ত দায়ী কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী। শুধু দেখবেন যে প্রচুর শিক্ষক, এর মধ্যে যেগুলো মমতা ব্যানার্জি এখনো যেগুলো ধরা পড়েনি তার মধ্যে আর এখন অনেক শিক্ষক কিন্তু লুকিয়ে আছে যারা কিন্তু অযোগ্য। দুর্ভাগ্যজনক যে এরা কিন্তু পরীক্ষার খাতায় ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে এরা কিন্তু চাকরি পেয়েছে। এর থেকে আর লজ্জার কি হতে পারে? এই আর কি বলবো এই সরকারের বিরুদ্ধে?
ওই তৃণমূল তৃণমূলের বিধায়কের মেয়ের পাশাপাশি চাকুলিয়ার বিজেপি নেতা অসীম মৃধার ভাই অনুপ কুমার মৃধারও চাকরি গেছে, তিনি ধনতলা স্কুলের শিক্ষক শিক্ষক।
আচ্ছা, এই বিষয়টা আমার কাছে এখনো সঠিকভাবে জানা নেই, যদি আপনার কাছে শুনলাম এটা আমি অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখবো। শুধু দেখবেন মানে এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে এরকম একটা নাম যদি দেখা যায়, এটা আমি দলীয় উচ্চ নেতৃত্বের সঙ্গে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো অবশ্যই।
যেহেতু দেখা দুর্নীতির অভিযোগটা যখন মানে তৃণমূলের দিকে উঠছে, সেই দুর্নীতির সেই অভিযোগের ভিতরে দেখা যাচ্ছে যে বিজেপি নেতার ভাই সেই তালিকায় তার নাম, তার মানে কি বিজেপি তৃণমূল আপনারা কি একসাথে?
সেটা এখন সেই বিষয়টা আমি সঠিকভাবে বলতে পারছি না। তৃণমূলের কাছে কোনো বিজেপি কিংবা কোনো সিপিএম বলে কোনো কথা না, তাদের কাছে মূল বিষয়টা হলো টাকা। তারা তারা চেনে শুধু টাকা, যেই টাকা দেখ। এক্ষেত্রে ওদের কাছে ওরা ক্যান্ডিডেট কিংবা কে কোন পার্টি করলো সেরকম তারা তাদের কাছে কোনো আসে জানে এগুলো বিষয় নেই। যতটুকু আমি জানি যে মোবাইলের মাধ্যমে সে রাতারাতি প্রত্যেকের প্যানেল লিস্ট মোবাইলের মাধ্যমে চলে আসে, সেই প্যানেল লিস্টের এখন কার কাছে কার নাম্বার চলে আসে সেই সেই বিষয় নিয়ে মানে আমি বলতে পারছি না এই মুহূর্তে।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি। এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার উত্তম। উত্তম, অযোগ্যদের যে এসএসসি তালিকায় যে অযোগ্যদের নাম প্রকাশ হলো, তাতে উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ের নাম উঠে আসছে। কি মনে হচ্ছে যে কোনো কোনো দুর্নীতি ঢাকার চেষ্টা কি চলছে? এটাই কিন্তু এখন সাধারণ মানুষের মুখে মুখে চর্চার বিষয়। বিষয়টি তুমি কিভাবে দেখছো?
নন্দিতা, Uttar Dinajpur জেলা শুধু নয়, সারা রাজ্য জুড়ে শাসক দলের নেতাদের কারোর ভাই, কারোর বোন, অর্থাৎ পরিবারের মধ্যে পৌঁছে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে এই তালিকা বেরোচ্ছে। গতকাল রাত্রে যখন এই তালিকা বেরোয় তখন একটু ধোঁয়াশা ছিল, যত সময় গড়িয়েছে সেটা পরিষ্কার হয়েছে। যেমন Uttar Dinajpur জেলার প্রাক্তন সভাধিপতি ছিলেন, আছেন চোপড়ার বিধায়ক তার মেয়ে, এবং শুধু শাসক দলের নেতারাই না, আছেন বিজেপি নেতারাও। এই যে সুযোগটা এসেছিল, অর্থাৎ টাকার বিনিময়ে বিনিময়ে চাকরি দেওয়া, এই সুযোগে অনেকেই সুযোগ দিতে চাইছে। শাসক দলকে আজকে যেভাবে কাঠগড়ায় তোলা হচ্ছে, একইভাবে বিরোধীরাও সেই সুযোগ নিয়েছে বলে আপাতত দেখা যাচ্ছে। নন্দিতা।
বলা হচ্ছে, বিরোধীরা কি বলছে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা পরিষ্কার বলে দিয়েছেন যে অযোগ্য যে তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশ হয়েছে সেটা মান্যতা সবাই দিবে, কে আছে কে নাই সেটা বলা যাবে না। অর্থাৎ তারা যে অযোগ্য এটা পরিষ্কার। বিরোধীরা বলছে যে শাসক দল কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি কাউকে চেনে না, তারা চেনে শুধুমাত্র টাকা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে জীবন কৃষ্ণ সাহা দেবী ইডির হাতে গ্রেপ্তার হয়েছে, তিনি পঁচাত্তর জন অযোগ্যকে চাকরি দিয়েছে। আপাতত ইডি আদালতে সেই বক্তব্য পেশ করেছে, এটা আরো বাড়তে পারে বলে ইডি দাবি করছে আদালতে। অর্থাৎ এই যে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে এটা আপাতত পরিষ্কার হয়েছে এবং এসএসসিও সেটা প্রমাণ আদালতে সেটা পরিষ্কার করেছে যে এরা অযোগ্য। সেটাই আঠারোশো ছ জনের একটা তালিকা প্রকাশ হয়েছে, আরো বাড়তে পারে বলে।
তো নির্বাচনে প্রভাব ফেলবে কি মনে হয়?
হ্যাঁ, এটা সারা রাজ্য জুড়ে প্রভাব,
এটা তো নির্বাচনের ক্ষেত্রে একটি প্রভাব ফেলবে কি মনে হয়?
এটা নির্বাচন কেন সম্ভব অবশ্যই সেটা প্রভাব পড়বে। কারণ হচ্ছে যে এই মানুষগুলো যারা টাকা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল, আর কিছুদিন পরে হয়তো তারা দাবি করবে যে আমার টাকা ফিরিয়ে দাও, চাকরি নেই, টাকা ফিরিয়ে দাও। অর্থাৎ রাজ্য জুড়ে একটা অশান্তির আশঙ্কা করছে রাজনৈতিক মহল থেকে বিশেষজ্ঞরা। অর্থাৎ এটা কারণ তার চাকরি নেই, তার বাবা,
অশান্তি বলতে মানে কি ধরনের অশান্তি?
তারা টাকার দাবি করে হচ্ছে যে টাকার বিনিময়ে যে চাকরি হয়েছিল, ইডি সেটা আদালতে প্রমাণ করেছে যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, টাকা নিয়েছে বা তার একটা রেট চার্ট ছিল, সেই রেটের মাধ্যম দিয়ে সে চাকরি হয়েছে। ফলে যারা চাকরি হারিয়েছে অযোগ্য যে তালিকা,
এই বিষয়ে তো বামেদের আমলেও হয়েছে বলে অভিযোগ তোলে তৃণমূল।
বাম বামফ্রন্ট আমলে যে চাকরি হয়েছে সে সময় এসএসসি হয়েছিল, প্রতি বছর এসএসসি মধ্যে মাধ্যমে তারা চাকরি হতো। আজকে যদি তেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তারা অভিযোগ করছে যে বাম আমলে প্রচুর দুর্নীতি হয়েছে, এই ধরনের চাকরি হয়েছে। তৃণমূল যদি এই দুর্নীতিগুলো পেত তাহলে এতদিন আদালতে তারা যায়নি কেন? এবং একজন একজন তো দীর্ঘ তেরো বছর একজনকেও আদালতে বা জেলখানায় জেলে ঢোকাতে পারেনি। অর্থাৎ মুখে বলছে, কোথাও তারা এখনো প্রমাণ করতে পারেনি যে দুর্নীতির মাধ্যমে চাকরি হয়েছে। নন্দিতা,
তাহলে কি এটা এটা বিরোধীদের কাছে একটি বড় অস্ত্র হতে চলেছে আগামী নির্বাচনের ক্ষেত্রে?
অর্থাৎ বিরোধীরা এটাকে হাতিয়ার করবে, এটা শাসক দলের নেতারাও বলছে। সেই জন্যই শাসক দলের নেতারা এখন অনেকটাই সমঝে কথা বলছে, সমস্তটাই আদালতের উপরে ছেড়ে দিচ্ছে। কারণ তারা কি বলবে, কি বললে পরে সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে একটা আঘাত আসতে পারে। একদিকে চাকরি চলে গেছে, জীবন জীবিকা নিয়ে এখন একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে, তার মধ্যে অন্য কিছু বললে সেটা আরো বেশি প্রভাব পড়তে পারে বলে বা শাসক দলের নেতারা মনে করছে। তাই খুব হিসাব করে তারা বক্তব্য রাখছে। নন্দিতা।
ধন্যবাদ উত্তম। এবারে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.